আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আপনাদের সাথে আলোচনা করব আসলে এইবার প্রাইমারিতে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় কিভাবে নিজের উপজেলায় ফার্স্ট হওয়া যায় এবং চাকরিটা কনফার্ম করা যায়, সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তবে হ্যাঁ, আমার এই চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা নিয়মিত আমার চ্যানেল থেকে ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তাদেরকে অবশ্যই আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এর মাঝে কিন্তু সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষকের যে নিয়োগ বিজ্ঞপ্তি ছিল সেখানে কিন্তু অ্যাপ্লাই করেছেন। কারণটা হচ্ছে যে সাধারণ চাকরি পরীক্ষার্থীদের জন্য এই দুটো সার্কুলার অবশ্যই মেগা সার্কুলার হতে যাচ্ছে। আমি যেহেতু প্রথম ধাপের ছিলাম সেহেতু আমি অ্যাপ্লাই করে রেখেছি। আপনারা যারা অ্যাপ্লাই করে রেখেছেন তারা অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিবেন জি হ্যাঁ আমি অ্যাপ্লাই করেছি। শুধু অ্যাপ্লাই করাই কিন্তু কাজটা শেষ নয়, অ্যাপ্লাই করার পরে মূল কাজটা আপনার শুরু হবে। আপনি যদি এইবারই আপনার স্বপ্নের চাকরিটা কনফার্ম করতে চান এবং নিজের উপজেলায় ফার্স্ট হতে চান তাহলে অবশ্যই ভাবে আপনাকে পড়তে হবে, সেই নিয়ম কানুনটাই আমি আপনাদেরকে বলবো। তবে আপনি মনে রাখবেন আপনার উপজেলায় যদি পঁয়তাল্লিশটা অথবা পঞ্চাশটা সিটের মধ্যে নিজের সিটটা কনফার্ম করতে না পারেন তাহলে কিন্তু বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তরের যে দশটা পনেরোটা বিশটা সিট আছে সেখানে সারা বাংলাদেশ যুদ্ধ করবে, সেখানে কিন্তু আপনার জন্য লড়াই করা সত্যি কঠিন হবে। সুতরাং আমি মনে করি আপনার উপজেলার যে শিক্ষার্থীরা আছে তাদের সাথে লড়াই করতে হবে। সুতরাং আমি মনে করি এটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় একটা সুযোগ। তবে আরেকটা কথা বলে দিতে চাই, আপনারা কিন্তু অনেক আগে থেকেই জানেন এইবার কিন্তু মাত্র সেভেন পার্সেন্ট কোটা থাকছে, মানে কোটা নাই বললেই চলে। তিরানব্বই শতাংশ কিন্তু মেধার ভিত্তিতেই নিয়োগ দেওয়া হবে। সুতরাং আপনি যদি চেষ্টা করেন এবং আপনার যদি মেধা থাকে এবং আপনার যদি স্বপ্ন বাস্তবায়ন করার ইচ্ছা থাকে তাহলে এইবার কিন্তু আপনার কিংবা আমার সবচেয়ে বড় একটা সুযোগ। আমরা কিন্তু অনেকেই জানি কিভাবে প্রশ্নগুলো আসবে। নব্বই মার্কের এমসিকিউ আসবে এবং দশ মার্কের ভাইবা হবে। নব্বই মার্কের যে এমসিকিউটা হবে আমি কিন্তু সেটার উপরে ভিডিও আপলোড করেছি, আপনারা কিন্তু অনেকে সেই ভিডিওটা দেখেছেন। আমি খুব শর্টকাটে বলে দিচ্ছি যারা নতুন এসেছেন তাদের জন্য। পঁচিশ মার্ক থাকবে বাংলায়, ইংরেজি থাকবে পঁচিশ মার্ক, গণিত এবং বিজ্ঞানে থাকবে বিশ মার্ক, সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী আন্তর্জাতিক বিষয়াবলীতে কিন্তু বিশ মার্ক থাকবে। মোটের উপরে আপনাকে পরীক্ষা দিতে হবে নব্বই মার্কের উপরে। নব্বই মার্কের উপরে পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেলে আপনি কিন্তু পাশ করতে পারবেন, তবে চাকরি কিন্তু কনফার্ম হবে না। এবং এইবার কিন্তু ভাইভাতেও মার্কটা কমিয়ে দিয়েছে যেন দুর্নীতি কম হয়। ভাইভাতে মার্ক মাত্র দশ। এই দশ মার্কে আমি মনে করি আপনি যদি অনার্স মাস্টার্স শেষ করে থাকেন, আপনার মধ্যে যদি কিছুটা ক্যাপাবিলিটি থাকে আপনি অবশ্যই ভাইভাতে পাশ করতে পারবেন। তার মানে মূল খেলাটা হবে এমসিকিউ পরীক্ষাতে। আপনি চিন্তা করেন মাত্র নব্বইটা এমসিকিউ এর মধ্যে আপনার ভাগ্য নির্ধারণ হচ্ছে, আপনি কিন্তু সরকারি চাকরি পেতে যাচ্ছেন। তার মানে এইটা কিন্তু আমাদের জন্য একটা যুদ্ধক্ষেত্র স্বরূপ। আমরা কিন্তু প্রত্যেকজনই এক একটা সৈনিক, সেই সৈনিক হিসেবে নিজেকে যোগ্য করে তুলতে হবে যুদ্ধক্ষেত্রের জন্য। তাহলে চলুন কিভাবে নিজেকে যোগ্য করে তুলব। গতবার আমার উপজেলাতে যে ফার্স্ট হয়েছে প্রাইমারিতে, তার কাছ থেকে আমি শুনেছি কিভাবে প্রাইমারিতে ফার্স্ট হওয়া যায় নিজের উপজেলাতে। তিনি বলেছে প্রাইমারিতে সহকারী শিক্ষক যেহেতু তেরোতম গ্রেডের একটা চাকরি, সেহেতু এইখানে কিন্তু খুব বেশি ক্রিয়েটিভ প্রশ্ন করা হয় না। তবে মনে রাখতে হবে নব্বই মার্কের মধ্যে কিন্তু অবশ্যই আশি প্লাস মার্ক তুলতে হবে। তবে তিনি আরেকটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে নব্বইটা প্রশ্নের মধ্যে কিন্তু আশিটা প্রশ্ন, প্রায় আশিটা প্রশ্ন বিভিন্ন যে পরীক্ষাগুলো হয়েছে, বিসিএস সহ ব্যাংক সহ বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয়ের যে পরীক্ষাগুলো হয়েছে, সরকারি বেসরকারি সকল পরীক্ষার যে প্রশ্নগুলো আছে, প্রিভিয়াস যে প্রশ্নগুলো আছে, সেই প্রশ্ন থেকে কিন্তু হুবহু প্রায় আশিটা প্রশ্ন কিন্তু কমন দেওয়া হবে। এখন কথা হচ্ছে যে যদি আশিটা প্রশ্ন কমন দেওয়া হয়, বাদ বাকি দশটা প্রশ্ন কিন্তু একটু ক্রিয়েটিভ করতে পারে। তবে মূল কাজটা থাকবে হচ্ছে যে আপনার যে প্রিভিয়াস প্রশ্নগুলো আসবে সেখানে কিন্তু কনফিউশন করা যাবে না, আপনাকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট অ্যান্সার করতে হবে। আমাদের মধ্যে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আমরা আবছা আবছা পড়ি এবং আমাদের মাঝে কিন্তু কনফিউশন থেকে যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আশিটা প্রশ্ন যদি আপনি কারেক্ট অ্যান্সার করতে পারেন এবং বাদ বাকি দশটা প্রশ্নের মধ্যে আপনি যদি কিছুটা ক্রিয়েটিভ, আপনি যদি নিজেকে যে কোনো চাকরি পরীক্ষার জন্য তৈরি করতে থাকেন, অবশ্যই সেই দশটার মধ্যে অবশ্যই চার পাঁচটা প্রশ্ন কিন্তু আপনি পারবেন। সুতরাং নব্বইয়ের মধ্যে কিন্তু নব্বই পেতে হবে না, নব্বইয়ের মধ্যে আপনি যদি আশি প্লাস মার্ক তুলতে পারেন, আশা করা যায় যেহেতু এবার কোঠা নাই, এবার দুর্নীতির পরিমাণ কম হবে, সেহেতু বলা যাচ্ছে যে আশি প্লাস মাইনাস মার্ক হলে কিন্তু মোটামুটি সেফ জোনে থাকা যায়। তবে মনে রাখতে হবে previous question B C S, bank, primary, নিবন্ধন, যে কোনো চাকরি পরীক্ষার যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের উপরে কিন্তু আপনাকে তুখর হতে হবে এবং বারবার পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনাকে কিন্তু যাচাই করতে হবে যে আসলে আপনার মধ্যে কনফিউশন আছে কি নাই। সেই জন্য আপনি যে কোনো কোচিং সেন্টারে ভর্তি হতেও পারেন অথবা যে কোনো প্রকাশনীর বই আছে সেই বই থেকে মডেল টেস্ট পরীক্ষা দিতে পারেন। অনেকেই মনে করেন যে কোচিংয়ে যাবো কি যাবো না বা ক্লাস করবো কি করবো না, সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি মনে করি আপনি যদি নিজের পড়ার টেবিলে ঠিকঠাক মতো সময় দেন এবং বিভিন্ন প্রকাশনীর মডেল টেস্ট বই দেখে নিজেকে যাচাই করতে থাকেন, আমি মনে করি অবশ্যই আপনি এক ধাপ এগিয়ে যাবেন। তবে প্রতিযোগিতা বোঝার জন্য বিভিন্ন কোচিং সেন্টারে যে এক্সামগুলো নেওয়া হয় সেখানে আপনি অংশগ্রহণ করতে পারেন, তাহলে হয়তো প্রতিযোগিতার মাঝে নিজেকে যাচাই করতে পারেন। আমি কিন্তু সেটাই করছি। আমি কিন্তু একটা এক্সাম সেন্টারে ভর্তি আছি এবং নিয়মিত সেখানে কিন্তু পরীক্ষা দিচ্ছি এবং সেখানে প্রশ্ন প্যাটার্নটা সম্পূর্ণ কিন্তু প্রায় নব্বই পার্সেন্ট প্রিভিয়াস কোশ্চেন থেকে দেওয়া হয় এবং দশ পার্সেন্ট একটু ক্রিয়েটিভ দেওয়া হয়। সুতরাং আপনি যদি এইভাবে নিজেকে বারবার পরীক্ষিত করতে পারেন এবং নিজেকে যোগ্য প্রার্থী হিসেবে গড়ে তুলতে পারেন, ইনশাল্লাহ চাকরিটা কিন্তু আপনার এবার হবেই। এবং তারপরে যে কথাটা বলবো সেটা হচ্ছে অবশ্যই প্রত্যেকটা বিষয় সম্পর্কে আপনার ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে এবং আপনার ভিত্তিটা কিন্তু অবশ্যই শক্ত রাখতে হবে। বিশেষ করে গণিতের যে বিষয়টা থাকে, গণিতের বিষয়টা হচ্ছে যে প্রিভিয়াস প্রশ্ন আসার পরেও কিন্তু আমাদের মাঝে অনেক সমস্যা থেকে যায়। গণিত বিষয়টা আপনি যতই মুখস্থ করেন না কেন, আপনার কিন্তু মাথায় খুব বেশি ভালো থাকবে না। সেজন্য গণিত বিষয়টা কিন্তু আপনাকে যে কোনো একটা প্রকাশনের বই কিনতে হবে এবং ওই বইটা দেখে কিন্তু আপনার বেসটা স্ট্রং করতে হবে। তাহলে কিন্তু আপনি যে কোনো চাকরি পরীক্ষায়, প্রাইমারি সহ যে কোনো চাকরি পরীক্ষায় গণিত অংশটা ভালো করতে পারবেন। এইবার যেহেতু গণিতে এবং বিজ্ঞানে মিলে কিন্তু বিশ মার্ক দেওয়া হয়েছে, সুতরাং এইখানে কিন্তু গণিতে হয়তো বা দশ, বিজ্ঞানে দশ এরকম আসতে পারে, আবার গণিতে পনেরো এবং বিজ্ঞানে পাঁচ মার্ক আসতে পারে। যেভাবেই আসুক না কেন আপনার গণিতের বেসটা যদি ভালো থাকে এবং যে কোনো প্রকাশনের একটা বই যদি সম্পূর্ণরূপে কমপ্লিট করতে পারেন এবং বারবার রিভাইজ দিতে পারেন, আমি মনে করি অবশ্যই আপনি এইবার পরীক্ষায় গণিত অংশটা ভালো করতে পারবেন। এবং বিজ্ঞানের যে অংশটুকু আছে, এই অংশটুকু আমি যেটা করছি সেটা হচ্ছে প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে বিসিএস সহ যে কোনো চাকরি পরীক্ষায় সেই কোশ্চেনগুলো কিন্তু বারবার সমাধান করছি। এবং আমার কাছে কিন্তু ওরাকলের যে বিজ্ঞান বইটা, সেই বইটা আছে, সেই বইটা থেকে বেছে বেছে যেগুলো ইম্পর্টেন্ট সেই টপিকগুলোর বেসিকটা ক্লিয়ার করে নিচ্ছি। আপনি চাইলে আপনিও করতে পারেন। এরপরে যে বিষয়টা আপনাকে যে চাকরিটা দিবে, মূলত চাকরিটা কনফার্ম করবে হচ্ছে ইংরেজি এবং বাংলা বিষয়টা, কারণ ইংরেজিতে পঁচিশ, বাংলাতে পঁচিশ, দুইটা মিলে কিন্তু পঞ্চাশ মার্ক। আমাদের অনেক চাকরি প্রার্থীদের কিন্তু ইংলিশে প্রচুর পরিমাণে সমস্যা হয়, তারা কিন্তু দেখা যায় যে অনেক সময় অনেক সহজ প্রশ্ন কিন্তু ভুল করে রেখে আসে। সুতরাং কনফিউশন করা যাবে না এবং ভুল করা যাবে না। ইংরেজি যে বিষয়টা আছে এই বিষয়ের কিছু কিছু টপিক মুখস্থ করতে হবে এবং কিছু কিছু টপিক কিন্তু আপনাকে বুঝে বুঝে পড়তে হবে। সুতরাং আপনাকে কিন্তু অবশ্যই জানতে হবে যে কোন বিষয়টা আপনাকে মুখস্থ করতে হবে এবং কোন বিষয়টা আপনাকে বুঝে বুঝে পড়তে হবে। যেমন ধরুন অ্যাপ্রোপ্রিয়েট যে প্রিপোজিশনটা আছে, এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা আপনাকে তো বুঝতেই হবে, প্লাস আপনাকে কিন্তু মুখস্থ রাখতে হবে। এবং অন্যদিকে যে ইংলিশ ভোকাবুলারিটা আছে, সিনোনিম অ্যান্টোনিম যে আছে, এই বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে এবং মুখস্থ রাখতে হবে। এছাড়াও ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, তারপরে আপনার আছে গ্রুপ ভার্ব, তারপরে আপনার আছে কারেক্ট স্পেলিং। কারেক্ট স্পেলিংটা হচ্ছে যে কোনো চাকরি পরীক্ষার জন্য আসলে কিন্তু গুরুত্বপূর্ণ। আপনাকে কিন্তু বারবার লিখে লিখে প্র্যাকটিস করে এইটার বেসটা স্ট্রং করতে হবে। এবং এছাড়াও আপনাকে যে বিষয়টা অবশ্যই মনোযোগ সহকারে বুঝে বুঝে পড়তে হবে সেটা হচ্ছে ইংলিশ গ্রামার অংশের মধ্যে parts of speech, right form verb, conditional, sequence of tense, voice, narration এবং ওভারঅল এক্সেট্রা অনেক বিষয়গুলো আছে। আপনারা কিন্তু জানেন, সেই বিষয়গুলো কিন্তু আপনাকে অবশ্যই মনোযোগ সহকারে বুঝে বুঝে প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু আপনি চাকরি পরীক্ষায় ভালো করতে পারবেন। এছাড়াও ইংলিশ বিষয়ে যে লিটারেচারটা আসবে, আমি মনে করি প্রিভিয়াস বিসিএস সহ যে কোনো চাকরি পরীক্ষার যে প্রিভিয়াস কোশ্চেনগুলো আপনি যদি সঠিকভাবে ব্যাখ্যা সহকারে সলভ করতে পারেন, আমি মনে করি প্রাইমারির জন্য এটাই এনাফ। যদি বা পাঁচ ছয়টা অথবা তিন চারটা যদি লিটারেচার আসে, তখন কিন্তু দেখা যাবে যে অধিকাংশ লিটারেচারে কিন্তু প্রিভিয়াস কোশ্চেন থেকে কমন দেওয়া হয়েছে। যেহেতু লিটারেচার পার্টটা অনেক বড়, সুতরাং আপনি চাইলে কিন্তু প্রিভিয়াস যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো থেকে কিন্তু নিজেকে যাচাই করতে পারেন এবং নিজেকে ওইখানে শানিত করতে পারেন। ইংরেজির এই বিষয় থেকে আপনি যদি পঁচিশের মধ্যে বাইশ, তেইশ, চব্বিশ অ্যান্সার করতে পারেন এবং সেগুলো যদি কারেক্ট হয়, চাকরি পাওয়ার দৌড়ে আপনি অনেকটাই এগিয়ে গেলেন সামনের দিকে। এরপরে বাংলা অংশটুকু কিন্তু আমাদের জন্য সমান তালে গুরুত্বপূর্ণ, কারণ বাংলাতেও কিন্তু পঁচিশ মার্কের প্রশ্ন থাকবে। এই পঁচিশ মার্কের প্রশ্নের মধ্যে অবশ্যই বাংলা সাহিত্য এবং বাংলা ব্যাকরণ থেকে কিন্তু হিউজ পরিমাণে প্রশ্ন করা হবে, যদিও বাংলা ব্যাকরণ অংশ থেকে বেশি পরিমাণে প্রশ্ন করা হয় প্রাইমারিতে সহকারী শিক্ষকের জন্য। সুতরাং বাংলা ব্যাকরণটা কিন্তু আসলে গুরুত্বপূর্ণ। তবে বাংলা ব্যাকরণটা কিন্তু আপনারা চাইলে যে কোনো প্রকাশনীর একটা বই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই বুঝে বুঝে পড়বেন। ইংলিশ গ্রামারের মতো যেটা বুঝে পড়া সেটা বুঝে পড়বেন, যেটা মুখস্থ করা সেটা কিন্তু মুখস্থ করবেন। বাংলা ব্যাকরণ পাঠের মধ্যে কিন্তু মুখস্থ করার জিনিস আছে এবং বুঝে বুঝে পড়ার জিনিস আছে। সুতরাং কোনটা বুঝে বুঝে পড়তে হবে এবং কোনটা মুখস্থ করে পড়তে হবে সেই বিষয়ে আমার ইউটিউবে ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবং বাংলা সাহিত্যটা কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট। পঁচিশ মার্কের মধ্যে অবশ্যই দশ থেকে বারোটা প্রশ্ন কিন্তু অবশ্যই বাংলা সাহিত্য অংশ থেকে আসবে। সুতরাং বাংলা সাহিত্যটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো একটা প্রকাশনী, আমি বলি ভাই, যে কোনো একটা প্রকাশনীর বই যদি আপনি সম্পূর্ণরূপে শেষ করতে পারেন এবং বারবার রিভিশন দিতে পারেন, অবশ্যই আপনি কিন্তু পরীক্ষার হলে ভালো করতে পারবেন। এরপরে সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়বলি এবং আন্তর্জাতিক বিষয়বলি যেটা থাকে, এইখানে বিশ মার্ক আসবে। এই বিশ মার্কের মধ্যে অবশ্যই আপনি যে কোনো একটা প্রকাশনীর বই কিনে নেবেন, গুরুত্বপূর্ণ টপিকগুলো বেছে বেছে আপনি অবশ্যই ভালো করে আপনার বেসটা স্ট্রং করবেন। বিশেষ করে বিশের মধ্যে কিন্তু বাংলাদেশ বিষয়বলি থেকে একটু বেশি প্রশ্ন আসবে এবং আন্তর্জাতিক বিষয়বলি থেকে কিন্তু তুলনামূলকভাবে কিছু কম প্রশ্ন আসতে পারে। তবে দুইটা পার্টি কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় কথা হচ্ছে যে সাধারণ জ্ঞানের জন্য সাম্প্রতিক বিষয়গুলো কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যেহেতু বাংলাদেশে অনেকগুলো ঘটনা সাম্প্রতিককালে ঘটে যাচ্ছে, সুতরাং সাম্প্রতিক বিষয়গুলো বাংলাদেশ বিষয়াবলী অথবা আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সাধারণ জ্ঞানের জন্য সাম্প্রতিক প্রশ্ন বাংলাদেশ বিষয়াবলী অথবা আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য একটা ছোট্ট করে নোট করে রাখবেন, ওইগুলোই বারবার রিভিশন দিবেন যেন আপনি শানিত হন এবং আপনার মধ্যে কনফিউশনটা না থাকে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এইবারে কিন্তু চাকরিটা কনফার্ম করতে হবে। কারণটা হচ্ছে হতে পারে প্রাইমারি সহকারী শিক্ষকের যে গ্রেড পয়েন্ট আছে তেরোতম গ্রেড, সেটা কিন্তু প্রমোট হতে পারে। সুতরাং অবশ্যই এইটা কিন্তু বিশাল একটা সুযোগ। এবং সরকারি চাকরির যে পে স্কেলের বেতনটা আছে সেই বেতনটা যদি বৃদ্ধি পায়, তার মানে হচ্ছে নিজের উপজেলায় থেকে এবং নিজের বাড়ি থেকে আপনি যে চাকরিটা করতে পারবেন প্রাইমারিতে সহকারী শিক্ষক, এইখানে কিন্তু হিউজ পরিমাণে আর্থিক ব্যবস্থাপনা আপনার হয়ে যাবে। সুতরাং আমি মনে করি যে এইটা একটা বিশাল অপরচুনিটি। সুতরাং যদি আপনি চান অবশ্যই এইবার কিন্তু আপনার অথবা আমার স্বপ্নটা পূরণ হতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে নিজেকে পড়তে হবে এবং নিজেকে পড়ার টেবিলে আটকিয়ে রাখতে হবে। অবশ্যই মিনিমাম দশ ঘন্টা, প্রতিদিন মিনিমাম দশ ঘন্টা অবশ্যই নিজেকে টেবিলে আটকে রাখতে হবে। তাহলে আমি আমার আলোচনাটা একটু সামারি করে দিই। নিজের উপজেলায় কিভাবে ফার্স্ট হবেন, মূল কথা হচ্ছে প্রথমে যে বিষয়টা টার্গেট থাকবে সেটা হচ্ছে প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে ব্যাংক সহ বিসিএস সহ প্রাইমারি নিবন্ধন সহ যে কোনো অধিদপ্তরে এবং মন্ত্রণালয়ের যে চাকরিগুলোই হোক না কেন সেই চাকরির যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো অবশ্যই আপনি সমাধান করবেন। এর জন্য আপনি যে কোনো প্রকাশনীর জব সলিউশন নিতে পারেন, অবশ্যই রিসেন্ট জব সলিউশন সহ যে কোনো প্রকারের জব সলিউশন নিয়ে কিন্তু আপনাকে অবশ্যই সেই প্রশ্নগুলো সমাধান করতে হবে এবং অবশ্যই ব্যাখ্যা সহ কিন্তু আপনাকে পড়তে হবে। এবং পরবর্তীতে আপনার যে দায়িত্বটা থাকবে সেটা হচ্ছে অবশ্যই যে কোনো টপিক ভিত্তিক যে কোনো একটা বই আপনাকে পড়তে হবে এবং নিজের ভিত্তিটা অবশ্যই স্ট্রং করতে হবে। আপনি যদি এটা করতে পারেন, আমি আশাবাদী এইবার পরীক্ষায় আপনি অবশ্যই ভালো করতে পারবেন এবং কনফার্ম করতে পারবেন যে এইবারে আমার চাকরিটা হয়ে যাবে। নিজেকে বারবার যাচাই করুন পরীক্ষার মাধ্যমে, তাহলে বুঝতে পারবেন নিজের অবস্থানটা কোথায় আছে। পড়তে থাকুন, অবশ্যই পড়তে হবে, পরিশ্রম করতে হবে। আল্লাহ তাআলা পরিশ্রমীদের পক্ষে থাকেন, সুতরাং পরিশ্রম করতে হবে। এবং এইবারই আল্লাহর রহমতে আপনার চেষ্টা অথবা আমার চেষ্টা, এইবারই প্রাইমারিতে যে সহকারী শিক্ষকের যে চাকরিটা আছে আমার উপজেলায়, সেই উপজেলা থেকে আমাকে অবশ্যই একটা পদ কনফার্ম করতে হবে এবং টার্গেট রাখতে হবে এইবার আমার উপজেলায় অবশ্যই ফার্স্ট হতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।